আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমাদের কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে 25 দিন। তো 25 দিন অনুযায়ী কি সাইজটা কি ঠিক আছে কি না এটা একটু আপনারা জানান তো, দেখেন তো এই সাইজটা কি ঠিক আছে কি না। আমি আপনাদের ভিডিওটা দিতেছি যে সাইজ কি ঠিক আছে কি না, এবং কি 25 দিনের বয়সে পাখিদের কি কোন ওষুধটা খাওয়াইতে পারি, ভিটামিন বা জিঙ্ক জাতীয় যে কোনো। তো আপনারা সবাই জানাবেন যে কি কি খাওয়াইতে পারি আমরা ওষুধগুলো। তো আমরা ভিডিওটা দিতেছি যে কোনটা মানে কোন মানে পাখির সাইজ কি ঠিক আছে কি না, আর পুষ্টি মানে আমাদের যে ইয়া আছে খাদ্য আছে এটা কি দিতে পারি আর কি, এটাও জানান।
এই দেখেন আমাদের সাইজগুলো পাখির কেমন হয়েছে আর কি। আমার মনে হয় যে খাবারের পাত্র আরেকটা দেওয়া লাগবে আর কি। তো 25 দিন বয়স।
এদেরকে কি আর অন্য কোনো কিছু দিব নাকি সেটাও জানান, যদি কেউ অভিজ্ঞ থেকে থাকেন আর কি, কারণ আমি তো নতুন বোঝেন নাই, একটু জানায়েন আর কি। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক। আসসালামু আলাইকুম।